আসসালামু আলাইকুম সবাইকে। এখন থেকে চিন্তা করতেছি আপনাদেরকে মানে ইচ্ছে করে ফ্রিতেই সব কিছু দিয়ে দিই, সব কিছু ফ্রিতে দিয়ে দিই, এমন একটা ইচ্ছে করে। তো আমি মোমবাটিগুলো নিয়ে আসছি অনেক সফট এই গরমের মধ্যে, কিন্তু ফ্রিতে তো দিতে পারবো না, কারণ সবারই একটা ব্যবসা। তো ফ্রিতে আল্লাহ পাক যখন আমাকে তৌফিক দিবে আমি অবশ্যই চেষ্টা করব সবাইকে ফ্রিতে ফ্রিতে ড্রেস দেওয়ার জন্য। এই যে হাতার কাপড় কিন্তু আছে এক্সট্রা করে। আর এই গরমে কিন্তু এই ড্রেসগুলো বেস্ট একটা কালেকশন। এই যে প্যান্টের কাপড় সাথে ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, এই কালেকশনগুলো আমরা মাত্র আপনাদেরকে 600 টাকা করে দিচ্ছি। বাটিক, মোমবাটিক, মোমবাটিক আমরা 600 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, অফিস গোয়িং আপুরা, ভার্সিটির আপুরা, বাসায় যারা থাকেন রেগুলার পারপাসের জন্য একটা বেস্ট কালেকশন। এখন আমি আরেকটা মার্শাল ড্রেস আপনাদেরকে দেখাবো, যা সবার থেকে কমে দেওয়ার জন্য চেষ্টা করছি, করবো ইনশাল্লাহ সব সময়। দেখেন ড্রেস, দেখেন ড্রেস, দেখেন মন ভরে যাবে ড্রেস দেখলে। বডি 60, সরি 80-র মতো ড্রেস বানাতে পারবেন। হাতার কাপড়টা দেখেন, আর সিকোয়েন্স যে করা আছে একদম সফটের মধ্যে সিকোয়েন্স করা আছে। এই যে নিচের দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এই ড্রেসগুলো অনেক রিজনেবল প্রাইসে আমি দিব, অনেক রিজনেবল প্রাইসে। প্যান্টের কাপড়টা সফটের মধ্যে প্যান্টের কাপড় পাচ্ছেন, সাথে ওড়নাটা দেখাই আপনাদেরকে। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়না দেখেন, ওড়না দেখলে আপনাদের মন ভরে যাবে। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন। যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কত মাসাল কততে পাচ্ছেন? 1400 টাকায়, 1400 টাকা করে পাচ্ছেন। যার লাগবে নিয়ে নিন, কেউ মিস করেন না। আরেকটা ড্রেস দেখাই, জাস্ট অসাধারণ, 700 টাকায় পাচ্ছেন। 1200, 1000 টাকার ড্রেস 700 টাকা। অল বডিতে কিন্তু এটা সুতার কাজ আছে, কালারটা খুবই সুন্দর, খুবই নাইস। বডি 60 বানাতে পারবেন, লম্বায় 50 বানাতে পারবেন। এই যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন দ্রুত। পিছনের পাটটাও দেখাই, খুবই সুন্দর। এটা কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার লাগবে নিয়ে নিন, কেউ মিস করে না। এই যে প্যান্টের কাপড় সাথে এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক নাইস। এগুলা কেউ মিস করেন না, যে মিস করবেন করবেন। 700 টাকায় কি দিচ্ছি আপনাদেরকে? অনলি 700 টাকা করে পাচ্ছেন, অনলি 700 টাকা করে পাচ্ছেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এত সম্পূর্ণ কোয়ালিটিফুল ড্রেস আপনারা পাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি দেওয়া হয়। সো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন 100% শিওর হয়ে। ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে চেষ্টা করবেন দ্রুত দ্রুত ভিডিওটা আপলোড দেওয়ার পর পরই দ্রুত চেষ্টা করবেন ভিডিওটা দেখার পরই ইনবক্স করে দেওয়ার জন্য, অর্ডারটা কনফার্ম করে দিবেন। যদি মনে করেন যে না আপনাদের এটা পছন্দ হয়েছে, আপনারা 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিন।